এই গরুটার লাইভ ওয়েট আছে আপনার তেরোশো কেজি। বাংলাদেশের সেরা গরু হিসেবে যতটুকু দাম হওয়া উচিত আমরা ওই দামও বিক্রি করিনি, ন্যায্য গরুর দাম যেটা হওয়া উচিত সেটাই আমরা বিক্রি করছি।
জিদনি ভাই, আমি ভাগের বিষয়টা একটু জানতে চাচ্ছি।
এক ভাগ সমান সমান এক নাম, মানে আপনি এক নামে কোরবানি দিতে পারবেন। এটা হচ্ছে এক ভাগ, এটা হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকার ভিতর আপনার কষাই খরচ, যাবতীয় সব খরচ এই বিশ হাজার টাকার ভিতর।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমরা ঢাকা শহরে খুব অনেক খামার ভিজিট করছি। এখন ভিজিট করতে আসছি rahmah cattle farm. এটা আমাদের ঢাকার বসিলা গার্ডেন সিটি, ঢাকার পাড়েই এই খামারটি। জিদনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি জানতে পারলাম যে আপনার খামারে একটা বিশাল বড় গরু আছে।
জি ভাই।
আগে আমরা সেই গরুটা দেখবো। গরুটা অনেক বড়, কিন্তু স্বাস্থ্য তো ভালো না। ভাই, এটা কি আপনার খামারের সবচেয়ে বড় গরু?
হ্যাঁ ভাই, এটা আমাদের খামারের সবচেয়ে বড় গরু।
শুনতে চাই এর সম্পর্কে।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি
এই গরুটার লাইভ ওয়েট আছে আপনার তেরোশো কেজি, তেরোশো কেজি, এবং এটি স্কেল করা গরু।
জি,
হ্যাঁ, এই গরুটা আপনি এই এই এবং এই গরুটা কিন্তু হাইট আছে একাত্তর ইঞ্চি।
একাত্তর ইঞ্চি।
হ্যাঁ, একাত্তর ইঞ্চি হাইট আছে। আর আপনার হলস্টেইন ফ্রিজিয়ান যে বড় গরুগুলা থাকে ওদের ওয়েট আপনার সামনে আর পিছনে এদের ওয়েটটা বেশি থাকে। এবং এই গরুটার কিন্তু লেন্থ বিশাল, বিশাল লেন্থ।
জি
এবং আমরা তো আপনারা অনেক ভিডিও করছেন, আমরা অনেক জায়গায় দেখছি, কিন্তু জেনুইন আপনার এই গরুটা কিন্তু এত বড় গরু আমাদের চোখে আমরাও দেখি নাই, আর কেউ মানে আমরা এরকম দেখতে পারিনি, এখন পর্যন্ত দেখিনি। তো এই গরুটা কিন্তু আপনার মানে আমাদের বিশেষ করে এই গরুটা আমরা দুই হাজার কি বলে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আমাদের রাখার ইচ্ছা ছিল। তো পরে এই গরু আমাদের একজন বড় ভাই, উনি এই গরুটা পছন্দ করে। তো এই এই গরুটা কিন্তু অলরেডি আমাদের দুই হাজার পঁচিশ সালে কোরবানি ঈদের জন্য এই গরুটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা আসলে কোরবানির গরু যেটা হয় যে মানে সবাই আসলে পাবলিকলি মানে ওনার প্রাইসটা ডিসক্লোজ সবাই আসলে করতে চায় না।
দামটা বলা যাবে? তাই তো এটা এখন এই মুহূর্তে বডি ওয়েট কত আছে আমরা ধারণা করতে পারি নাকি?
জি, এই মুহূর্তে এই গরুটা বডি ওয়েট আছে তেরোশো কেজি প্লাস।
তেরোশো কেজি প্লাস।
জি,
এই গোটা তো বড় বানালেন কি করে ভাই?
এই গরুটা আমরা পুরো এক বছর পালছি। গত কোরবানির ঠিক পর পরই এই গরুটা আমাদের কালেকশন করা ছিল। তো আমরা পুরো কোরবানির পর থেকে এই কোরবানি পর্যন্ত পুরো এক বছর হবে এই গরুটা আমাদের ফার্মে লালন পালন করা।
হুম, তো এ কি এমন খাওয়ালেন যে এত বড় হয়ে গেল? কারণ এটা কি ইনজেকশন দিয়েছেন বলে বড় হয়ে গেছে নাকি?
না না, আমাদের আমাদের গরু আমাদের ফার্মে এরকমও গরু আছে যে গরু আমরা চার বছর পাঁচ বছর লালন পালন করছি।
আমি একটু দাঁড়িয়ে দাঁড়ান তো, তাহলে বুঝবো যে গোটা আসলে বড় কিনা।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, গোটা আসলেই কিন্তু বড়।
হ্যাঁ, তো এই গরুটা আমি এই যে পিছনে দাঁড়ালে হয়তো আমার দেখা যায় কিনা আমার মাথা আমি জানি না।
তো আচ্ছা, এই এটা কি হলো ইনজেকশন তো বড় বানাইছেন নাকি? হ্যাঁ
হ্যাঁ, তো আসলে বিষয়টা হইতেছে যে আমাদের আমাদের এই গরুগুলাকে আমরা কিন্তু একদম প্রাকৃতিক যে খাবার দাবার আছে, কাঁচা ঘাস, আপনি হয়তো আইসা দেখছেন আমাদের এখানে কাঁচা ঘাস রাখা আছে, কাঁচা ঘাস, এবং আপনার সামনেই তো গরুর গরুকে বিকালের খাবার দেওয়া হইলো, কাঁচা ঘাস এবং আপনার প্রায় নয় দশ ধরনের ভুসি ভুসি আইটেম দিয়ে এই গরুগুলোকে লালন পালন করা হয়েছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখছি ঘাস খাওয়ার
এগুলো কোনো আপেল কমলা মালটা ওইরকম কোনো স্পেশালাইজ কোনো ফুড খাওয়ানো হয় নাই। ওদের যেটা করা হয়েছে, যখন এই যে এখন যেহেতু গরমের সিজন, প্রচণ্ড গরমে ওদের আমরা শুধু যে মানুষ যে গ্লুকোজ খায়, আমরা ওই গ্লুকোজটা ওদের শরীর ঠান্ডা রাখার জন্য ওদের আমরা হয়তো শুধু এই গ্লুকোজটা দিচ্ছি, যেন যেহেতু হলস্টাইন ফ্রিজিয়ান এই হেভি গরুগুলো একটু গরম বেশি লাগে, সো ওদের আমরা ওই যে যেটা যত্নের ভিতরে যদি বলেন, ওই যে দুপুরের টাইমটাতে আমরা গ্লুকোজ দিই, গ্লুকোলাইট দিই, আর হচ্ছে এমনি আমরা তিনবার চারবার ওয়েদারের উপর বেস করে আমরা গোসল করাই। এছাড়া কোনো স্পেশাল কোনো খাবার দাবার নাই। ওরা জাস্ট আমরা কুড়া ভুসি এনাফ পরিমাণের খাওয়ার খাওয়াইছি।
ধরেন এই ধরনের বড় গরু হলে তো মানুষ তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দাম হাঁকায় ভাইরাল হওয়ার জন্য।
জি জি, আমি আপনারা বলি, এই গরুটা যে আপনি, আমরা কিন্তু ভাইরাল হওয়ার আগে আমাদের গরুটা আমরা বিক্রি করছি, বিষয়টা বুঝছেন।
আমরা কিন্তু ভাইরাল করার জন্য জি
আমরা যদি এই গরুটা যদি আমরা যদি ওই রকম উল্টাপাল্টা দাম চাইতাম, তাহলে কিন্তু কখনোই এই গরু বিক্রি হইতো না এবং এত আগে বিক্রি হইতো না।
না না,
হ্যাঁ, সো আমরা কিন্তু এই গরুটার আলহামদুলিল্লাহ আমরা এক রিজনেবলি একটা প্রাইস চাইছি, এবং দামটা অ্যাকচুয়ালি গরু হিসেবে বিগত বছরগুলোতে ধরেন এগারোশো বারোশো কেজির গরুর মানুষের অনেকে দাম চাইছে তিরিশ লাখ পঁচিশ লাখ, এই বিশ লাখ, এই গরুর দাম আমরা বিশ লাখ টাকাও চাইনি। আমরা এই গরুর দাম বিশ লাখ টাকাও চাইনি, তার অনেক কম চাইছি, এবং আমরা এই গরু বিক্রিও করছি ওই রকম। মানে গরু সাইজ হিসেবে যতটুকু গরু দাম হওয়া উচিত, বাংলাদেশের সেরা গরু হিসেবে যতটুকু দাম হওয়া উচিত, আমরা ওই দামও বিক্রি করিনি। ন্যায্য গরুর দাম যেটা হওয়া উচিত সেটাই আমরা বিক্রি করছি।
মানে গরুর দাম যেটা হচ্ছে সেটা, তাই না?
হ্যাঁ,
মানে ভাইরাল গরু বা এইসব ওই রকম
না না না, এরকম কোনো কিছু না। যদি ওইরকম ভাইরাল বা এরকম বিষয় থাকতো, এই গরুটা তো আমি দেখা গেছে গরুটা যদি আমি আপনাদের বাইর করে দেখাইতাম তাহলে আপনারা বুঝতে পারতেন গরুটা কত বিশাল। আমি পিছনে দাঁড়াইছি, আমার গরুটার পিছনে আমি হারাই যাইতেছি। তা আমাদের বিষয় হইতেছে ভাই, আসলে আমরা যে ভাইরাল হইয়া এই যে দেখা গেছে মানুষে আমাদের উস্কাই দিব যে দাম চান তিরিশ লাখ পঁচিশ লাখ, আলটিমেটলি গরু বিক্রি হলো না, বছরকে বছর গরু পাললাম, হ্যাঁ, তারপর আবার আলটিমেটলি আমরা বললাম যে কাস্টমার গরু কেনে না, কাস্টমার গরুর দাম দেয় না, এইসব দোষ দিয়ে তো আসলে লাভ নাই।
ঢাকার মানুষের টাকা নাই, ঢাকার মানুষের টাকা তো দেয় না।
হ্যাঁ, তো এইসব বলে তো আসলে লাভ নাই। আমরা গরু যেভাবে কিনছি আমরা কেনার চেষ্টা করি একটু রিজনেবলে এবং বিক্রিও করার চেষ্টা করি রিজনেবলে, এবং এর জন্য আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করে ফেলতে পারছি।
এর কোনো নামটাও আছে নাকি?
এটার নাম মিস্টার বাংলাদেশ।
মিস্টার বাংলাদেশ।
জি,
এটা কি মিস্টার বাংলাদেশ? তুমি ভালো আছো?
মাধ্যম কেন
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এই গরুটার ওজন আছে এগারোশো কেজি প্লাস আলহামদুলিল্লাহ। এটাও আমাদের ফার্মে এক বছর পালা। আমরা সচরাচর যে বড় গরুগুলো আমরা লালন পালন করি, আমরা সব বড় গরু কিন্তু একদম কোরবানির এক মাস দেড় মাসের ভিতর আমরা কিনা ফেলি। যেহেতু বড় গরুগুলো আপনার একটু লং টাইম লালন পালন করার ব্যাপার থাকে, সেই জন্য আমরা বড় গরুগুলো সবসময় আগে আগে কিনে ফেলি। তো এই এই গরুটা এগারোশো কেজি প্লাস লাইভ ওয়েট আছে এই গরুটার। হ্যাঁ, তো এই এই গরুটাও আলহামদুলিল্লাহ আমরা বিক্রি করে ফেলছি দুই হাজার পঁচিশ সালের জন্য, এটাও বিক্রি করে ফেলছি।
এটা বিক্রি হয়ে গেল বলছেন, দাম বলা যাবে?
আমার আমরা সচরাচর মানে আমাদের এখানে আমরা মানে যে আমাদের যে গরুগুলো বিক্রি হয়, কারণ এটার ক্ষেত্রে দেখা গেছে আমরা যে টাকায় বিক্রি করি দেখা গেছে অনেক সময় এটা অনেকজনের জন্য দেখা গেছে আরও বাকি মানুষরা বিক্রি করবে, তাদের জন্য ক্ষতির কারণ যেন না হয়।
জি ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি। আমরা আসলে আমরা আরো কিছু গরুর একটু দেখি এবং দামটা জানার চেষ্টা করি।
এই গরুটা দুই হাজার পঁচিশ সালের জন্য বুকড হয়ে গেছে, এটাও বুকড হয়ে গেছে।
এরা বুক হয়ে গেছে। এই বড় বড় গরুর তো কিভাবে বুক করেন? আপনার জাদু কি, ম্যাজিক কি?
জাদু কিছু না, আসলে আমি যে বললাম যে আমি অনলাইনে প্রাইস না বললেও আমার এখানে যারা আসে গরু কেনার নিয়ত করে তারা কখনো ফিরে যায় না। আপনার ফ্যাক্ট হচ্ছে আমার এখানে আপনার আসতে হবে, গরু কেনার নিয়ত করে যদি আপনি আসেন, আমি অবশ্যই বাজার বাজার না বাজারের থেকে একটা একটা গরুর যে সামঞ্জস্যপূর্ণ দাম হওয়া উচিত সে দামটা আমি চাবো। এবং আমার বিষয়টা হচ্ছে আমি কেন আসতে বলি বা অনলাইনে দাম বলি না, এটার রিজন একটাই যে ভাই দামটা আমি দশজন মানুষের এখানে আরও দশজন মানুষ ব্যবসা করে, আমি আমার হিসাব হচ্ছে ভাই আমি আমার মতো করে গরু কিনে আমি আমার মতো বিক্রি করি। তো যে কিনবে সে আমার কাছে আসলে আমি তার তাকে ওই রকম একটা দাম বলবো যেন সে নিতে পারে। এই গরুটার এই গরুটার লাইভ ওয়েট আছে আপনার এক হাজার তিরিশ কেজির মতো।
এক হাজার তিরিশ হাজার।
জি,
এটা কি দাম বলবেন?
এটা আসলে আমি তাও দাম চাইতে পারি, এটা আমরা আমাদের চাওয়া দাম এক হাজার তিরিশ কেজি লাইভ ওয়েট আছে, এটা আমাদের চাওয়া দাম চাওয়া দাম সাত লাখ টাকা।
সাত লাখ টাকা। এই নর্থ বেঙ্গল ঘেরে ওট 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 ঘেরে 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 উঠলো না। এটা কত চান কন?
এটা ভাই বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। এই এটা
এটা হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশ সালের জন্য একটা গরু, এই গরুটা এখনো দাঁত হয়নি।
তাহলে আর এইটা কি, এই রাথি রাথিটা কি কন?
এই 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 রাথি গরুটা অ্যাভেলেবেল আছে, এটা আমরা এটা অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা আমরা এবছর বিক্রি করব না।
হুম, কত চান কন?
এটা মাত্র চার দাঁতের একটা গরু, এটা রেডি হবে ছাব্বিশ সালে।
এই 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 এই
এটাও আমাদের এটাও আমাদের দুই হাজার ছাব্বিশ সালের একটা গরু, এটা বিক্রি হয়ে গেছে
শুয়াটা শুয়াটা বিক্রি, কিন্তু এইটা তো আমার বিক্রি করবেন নাকি? এটাও বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, এটাও বিক্রি হয়ে গেছে।
আর এটা তো ভাইরাল গরু, এটা কি, এটা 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 আপনি কত দাম?
এই গরুটা আমি এই গরুটা আমি এই গরুটা আটশো কেজি প্লাস একটা গরু, হ্যাঁ আটশো কেজি প্লাস একটা গরু, এই গরুটা সরাই তো আটশো কেজি প্লাস, একটু সামনে ঠেলা দাও, আটশো কেজি প্লাস একটা গরু, আপনি তো গরুটা দেখতেছেন সামনাসামনি।
হ্যাঁ দেখছি দেখছি, হ্যাঁ
তো এই গরুটা আমি এর আগে আমার এক ভাইয়ার ছিল, ওনার ভিডিওতে আমি এই গরুটার দাম বলছিলাম, মানে আস্কিং প্রাইস বলছিলাম সাড়ে আটশো প্লাস একটা গরুর আমি আস্কিং প্রাইস বলছিলাম সাড়ে ছয় লাখ টাকা।
জি
তো সাড়ে ছয় লাখ টাকা বলার পর কিছু মানুষ মানে আটশো কেজির গরুর সাড়ে ছয় লাখ টাকা দাম চাওয়ার পর বলতে বলছে যে আমরা নাকি গরুর দাম বাড়াই। তো এখন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আটশো কেজির গরু মানে অন্যান্য জায়গায় বা আপনারা ধরেন যদি বলেন হাটের কথা যদি বলেন, আটশো কেজির একটা গরু হাটে কয় টাকা চায়? সাড়ে ছয় লাখ আমি চাইছি, এটা বেশি চাইছি, হাটে কয় লাখ টাকা চায়? আমি এটা এটা আমার খুব জানার, আমার জানার ইচ্ছা।
হাটে তো আটশো কেজি গরু যায় না ভাই। হাটে এখন যে হাটগুলো মিলছে এসব কোনো হাটে আটশো কেজি ওজনের একটা গরু আসে না, ঠিক আছে?
এখন ফ্যাক্ট হইতেছে, মানুষের চিন্তা হইতেছে যে মানুষের চিন্তা হইতেছে যে একটা গরু যখন আমরা দেখি, আমি আমি জেদনি পার্সোনালি যখন আমরা তো হাটের থেকে গরু কালেকশন করি, হ্যাঁ, তা আমরা যখন প্রান্তিক পর্যায়ে বিভিন্ন হাট মাঠ থেকে গরু কালেকশন করতে যাই, আমি জেদনি পার্সোনাল যদি অবজারভেশন বলি, আমি হাটে গিয়ে একটা গরু যখন আমরা কিনি তখন আমরা অবশ্যই কম্পেয়ার করার চেষ্টা করি, এখানে হয়তো একটা দাম চায়, তো কম্পেয়ার করার চেষ্টা করি।
জি জি
তো কম্পেয়ার করতে গেলে তখন আমরা যে যেটা দেখি যে আমার কাছে মনে হয় যে এই গরুটা আমার খামারের ওই টাকার ওই গরুটার সমান, এরকম হয়। কিন্তু most of the most of the সিচুয়েশনে যেটা হয়, যখন আমি ওই গরুটা কিনে আমার ফার্ম পর্যন্ত নিয়ে আসি, কোনোদিন আমি যেহেতু আজকে এত বছর খামার করি, আমি আইনা দেখছি যে মোস্ট অফ the time দেখছি আমি আমার যে গরুর সাথে চিন্তা করে কিনছি, আইসা দিয়ে ওই গরু থেকে ছোট হয়েছে। এখন বিষয় হচ্ছে কি যে আপনি যখন হাটে একটা গরু দেখেন,
না আপনার এবার জিদ্দি ভাই, এবার আপনার একটা কথা বলি, আপনি তো বহুত হাটে ঘুরছেন, সারা দেশে বিভিন্ন গরু সংগ্রহ করছেন, কখনো কি কোনো হাটে দেখছেন যে আটশো কেজি ওজনের একটা গরু বিক্রি হয়?
জি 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 জি
হাটে উঠতে দেখছেন?
আমি আপনাকে বলি, হাটে
মানে এই ফ্রিজিয়ান না, মানে এই যে সাইওয়াল গির এই জাতীয়।
আমি আপনার শাহিওয়াল শাহিওয়াল আটশো কেজি, শাহিওয়াল শাহিওয়াল ক্রস গরু আটশো কেজি, এখন মানুষ ওই বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিওতে শুই না অভ্যস্ত, বাট একটা আটশো কেজির অ্যাকচুয়ালি শাহিওয়াল গরু, এই গরুটা তৈরি করা আসলে কোনো সহজ কিছু না।
হুম,
এই আমি আমার এই ভিডিওটা যা যারা দেখবে আপনার এই ভিডিওটা আমার ফার্মের, তারা যা তাদের মধ্যে যারা খামারি আছেন বা যারা একটা দুইটা গরু পালেন, তারা অবশ্যই জানেন যে একটা গরু আটশো কেজি মানে বানানো শাহিওয়াল টাইপের গরু আটশো কেজি, এটা আসলে আপনার মানে মুখ দিয়ে বললে হয়ে গেল এরকম কিছু না। এটা অনেক, ওই আটশো কেজির একটা গরু বাচ্চাই কিনতে হবে আপনার দুই লাখ টাকা মিনিমাম। ওই যে কোনো একটা আশি হাজার সত্তর হাজার টাকার বাচ্চা কোনোদিন আটশো কেজিতে গিয়ে দাঁড়াবে না। একটা সেই যে বাজারের আপনার ধরেন বিভিন্ন বর্ডার সাইডের বাজারে দেখানো যে চল্লিশ হাজার টাকার লট, তিরিশ হাজার টাকার লট, ওইসব গরু যদি আপনি দশ বছর পালেন, দশ বছর পালেন ওই ওইসব গরু সর্বোচ্চ ওয়েট গিয়ে দাঁড়াবে চারশো সাড়ে চারশো কেজি। হ্যাঁ, তো ওই আটশো কেজির গরু কখনোই আপনি যে যে কোনো গরু গরু থেকে আপনি আটশো কেজি ওয়েট হবে এটা আপনি এক্সপেক্ট করতে পারেন না।
আমরা একটু অন্য অন্য গরুগুলো একটু দাম শুনি। এখানে এই যে গরুগুলো আছে, ঠিক আছে, আপনি কি লাইভ ওয়েটে বিক্রি করবেন না? ঠিক আছে, এইগুলো জিদ্দি ভাই, এই লাইনের গরুগুলো আমরা দেখলাম, মাশাআল্লাহ গরুগুলো খুব চমৎকার সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে।
এই যে লাইনের দামের একটু আইডিয়া যদি আমাদের দিতেন।
আমাদের এই লাইনে যে গরুগুলো আছে এই গরুগুলো মোটামুটি আপনার দুই লাখ টাকা থেকে শুরু করে এখানে সাড়ে তিন লাখ টাকার গরু আছে, শেষের দিকে বড় গরু।
দুই লাখ থেকে সাড়ে তিন লাখ।
জি
আমরা নেক্সট লাইনে চলে যাই, আসেন। জিদ্দি ভাই, এই যে লাইন, আমরা মাশাআল্লাহ গরুগুলো দেখলাম চমৎকার সুন্দর, হাসা আছে, সাইওয়াল আছে, এইগুলো কেমন দামে যাবে?
হ্যাঁ, এখানে যে গরুগুলো আছে এই গরুগুলো আপনার এখানে আপনার এক লাখ আশি হাজার টাকা থেকে শুরু করে এখানেও আপনার সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, এর এক লাখ আশি হাজার থেকে সাড়ে তিন লাখ। এরপরে উল্টা ভাসে যে আমাদের ছোট ছোট গরুগুলা।
এখানে যে গরুগুলো আছে, এখানে যে গরুগুলো আছে এগুলো সব হচ্ছে একদম পিওর দেশি গরু, পিওর দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এগুলো মোটামুটি আমাদের ফার্মে সাড়ে চার মাস পাঁচ মাস পালন করা গরু।
সাড়ে চার মাস পাঁচ মাস,
হ্যাঁ, সাড়ে চার মাস পাঁচ মাস পালন করা গরু। এই গরুগুলোর আপনার প্রাইস রেঞ্জ হবে হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা থেকে এখানে আপনার এক লাখ ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত গরু আছে।
এক লাখ পনেরো থেকে এক লাখ ষাট। গরুগুলো আমরা একটু দেখি। এই যে এক লাখ পনেরো থেকে এক লাখ ষাট হাজারের যে গরুগুলো আছে, আমরা একটু ভিডিওতে দেখি কেমন লাগে গরুগুলো দেখতে। এই জিদ্দি ভাই, আমাদের এই যে দেশি এবং ভুট্টি, এগুলো কি ভুট্টি নাকি দেশি খায় এরকম মানে বলাইছেন?
জি জি ভাই, এগুলো এখানে যে এখানে যে গরুগুলো আছে এগুলো ভুট্টি।
হ্যাঁ,
আর ভিতরের দিকে আমাদের কিছু আর একটু ছোট সাইজের দেশি গরু আছে যেগুলো আপনার মোটামুটি এক লাখ থেকে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকা
আর মিনিমাম কত আছে সেটা করবে, একের নিচে আছে কিনা?
মিনিমাম আমাদের কাছে এখন। মানে আমাদের কাছে অবিকৃত অবিকৃত মিনিমাম প্রাইস এখন আছে আমাদের কাছে আপনার পঁচানব্বই হাজার টাকা এখন।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমাদের কাছে আরো ছোট ছিল, ওগুলো আপনার সেল হয়ে গেছে।
পঁচানব্বই হাজার। কয় পিস আছে? হ্যাঁ, এক লাখ বিশের নিচে আছে কটা সেটা কোন আমারে
তো এক লাখ বিশের নিচে আমাদের এখানে প্রায় বিশ পঁচিশটা গরু আছে।
এখন আছে তো, পাবে মানুষ আমাদের।
হ্যাঁ, এখন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমাদের অনেক কাস্টমার আছে, তাদের লিমিট হলো এক লাখ বিশ হাজার টাকা, কারণ কারো কারো আছে এক লাখ ষাট হাজার টাকা। তাহলে এক লাখ ষাট হাজারের নিচে কতগুলো গরু পাবো?
এক লাখ ষাট হাজারের নিচে আমার এখানে প্রায় পঞ্চাশটা গরু আছে, পঞ্চাশটা অবিকৃত আছে।
পঞ্চাশটা এখনো অবিকৃত আছে, পাবে মানুষ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো জিদ্দি ভাই, আমাদের হাটে গরু আছে, বিভিন্ন খামারে গরু আছে, হাট, বিভিন্ন খামার এবং আপনার গরু, আপনার গরু আমরা কেন পছন্দ করবো?
আমাদের rahmah cattle ফার্মের গরু পছন্দ করবেন এই জন্য আমরা কিন্তু আপনার দেশি গরু থেকে শুরু করে একদম বড় গরু সব গরু আমরা পালি, একদম ছোট গরু থেকে একদম বড় গরু বড় গরু। এটা ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে আমাদের যে ছোট গরুগুলা, সেই গরুগুলো আমরা সাড়ে চার পাঁচ মাস লালন পালন করে সেল করি। মানে আমরা কিন্তু চাইলে ষাট হাজার সত্তর হাজার টাকার গরু সেল করতে পারি, কিন্তু আসলে আমরা যখন চার মাস আমি চার মাস পাঁচ মাস যখন একটা গরু আমি পালবো, আমি যখন বলবো যে এই গরুটা আমার ফার্মের গরু, তো সেক্ষেত্রে কিন্তু আমার ওই গরুটার মিট কোয়ালিটির একটু প্রিমিয়াম হইতে হবে, একটু ভালো হইতে হবে। হ্যাঁ, এখন আমি আমাদের এখানে যখন আমরা চার মাস পাঁচ মাস একটা দেশি গরু কিনে না পালবো, সেটা সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, আমরা যখন এই দেশি গরুগুলো কিনি চার মাস পাঁচ মাস আগে, তখন কিন্তু আমরা দুই দাঁত দেখে কিনি। মানে আমরা কোনো এরকম গরু কিনি না যেটা দাঁত ফাঁক হয়েছে দাঁত হবে, এরকম কোনো গরু আমরা কিনি না। যেহেতু আমরা একটা দুই দাঁতের গরু আমাদের কালেকশন করতে হয়, তারপর সেটার আমরা সাড়ে চার পাঁচ মাস পালি। আচ্ছা, এখন ওইখানে যে চ্যালেঞ্জটা দাঁড়ায়, আমরা যখন একটা দুই দাঁতের গরু কিনতে যাই, দুই দাঁতের গরু যখন কিনতে যাই তখন কিন্তু একটা দুই দাঁত হইতে হইতে একটা গরুর মোটামুটি ওজন হয়ে যায় দুই মণ, মাংসের ওজন হয়ে আসে দুই মণ।
দুই মণ।
একটা গরু যদি মাংসের ওজন হয় দুই মণ, যদি আপনি আর ওইসব গরু কিন্তু দুই দাঁতের ছোট গরুও কিন্তু আপনি আপনি হাটে মাঠে সব জায়গায় যান, যত প্রান্তিক পর্যায়ে যান, আপনি যত ছোট গরুই কিনেন, যদি আপনার সেটা যে সুন্দর লাল গরু হয়, পালার গরু হয়, মানে মোটা না ফ্রেম গরু হয়, সেক্ষেত্রে কিন্তু সেটা মাংসের দামে বিক্রি হয় না, মিনিমাম এক দুই হাজার টাকা মনে বেশি হয়। তো সেক্ষেত্রে যদি আপনি তখন ওই গরুটার যদি একটা দুই মনের গরু শুধু মাংসের দামই আসে আপনার চৌষট্টি পঁয়ষট্টি হাজার টাকা, সেটের দাম আসে ধরেন আট দশ হাজার টাকা, ছোট গরু যেহেতু আট দশ হাজার টাকা, তা আপনি কিন্তু ওইভাবে মিনিমাম ওই গরুটার দুই মন হইতে হইতে দাঁত হয়ে যায় দুইটা, তখন আপনার কিনতে হয় সত্তর হাজার টাকা দিয়ে। যেহেতু আমার দুই দাঁতটা ম্যান্ডেটরি আমার লাগবেই, তো আমার যদি সত্তর হাজার টাকা দিয়ে একটা গরু কিনতে হয়, তারপর আপনি এখন চিন্তা করেন যে আমার এই গরুটা সাড়ে চার পাঁচ মাস পালতে হয়। আমাদের এখানে একটা গরু মাসে দেখা গেছে একটা মিনিমাম অ্যামাউন্টের খাবার ওরা খায়, কুড়া ভুসি, তারপরে ঘাস, এগুলা তো ওদের একটা খরচ হয়। তারপর আবার আমাদের যে যে এতজন স্টাফ আমাদের এখানে কাজ করে, আমার এখানে এখন দশজন স্টাফ আছে।
কতজন স্টাফ আছে?
তো আমার যে দশজন স্টাফ আছে, এই স্টাফের স্যালারি আছে, এই স্যালারিগুলো কিন্তু ওভারহেড কস্ট, বিদ্যুৎ বিল আছে, এই সবগুলো জিনিস যখন ওভারহেড হিসাবে যখন ওই গরুগুলোর উপরে কিন্তু একটা মিনিমাম পড়বে। আচ্ছা, যখন পড়ে তখন কিন্তু মোটামুটি এইসব ছোট গরুর পিছনেও আপনার সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকা মাসে, সাড়ে সাত থেকে সাড়ে আট হাজার টাকা মিনিমাম একটা কস্ট কিন্তু দাঁড়ায় যায়, একদম মিনিমাম। এখন আপনি হিসাব করে দেখেন যদি আট হাজার টাকাও আপনি ধরেন, একদম মিনিমাম বলতেছি আমি, যারা গরু পালে তারা রিলেট করতে রিলে মানে যারা গরু পালে তারা রিলেট করতে পারবে, এখন যে গরু পালে না তারা তো আসলে আমার বোঝানোর ক্ষমতা নাই।
চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ।
সেক্ষেত্রেও কিন্তু আপনার গরুটা যদি যে চার মাস সাড়ে চার মাস, আমাদের এই গরুগুলো সাড়ে চার মাস, সেক্ষেত্রে আপনার বত্রিশ হাজার প্রায় ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকায় ধরেন, পঁয়ত্রিশ হাজার টাকা আমার কস্টিং। আমি যদি সবচেয়ে মিনিমাম গরুটা কিনা থাকি, কিনা লালন পালন করে থাকি, তাতেও কিন্তু আমার গরুটার কস্টিং গিয়ে দাঁড়াইতেছে এক লাখ পাঁচ হাজার টাকা। আমি এই জিনিসটা আমি একটু বিস্তারিত বলার কারণ হইতেছে, আমরা সবসময় চেষ্টা করি অনেক ছোট গরু থেকে শুরু করতে, কিন্তু আমরা সবচেয়ে ওইটার থেকেও বড় বিষয় হইতেছে আমাদের মিট কোয়ালিটি। হ্যাঁ, আপনার কোয়ালিটির উপর বেস করেই কিন্তু আসলে সব কিছু প্রাইসিং হয়। আপনি যে কোনো কিছু মানে একটা কি বল, একটা চাল থেকে শুরু করে একটা ডাল, চাল, ডাল, সয়াবিন তেল যা বলেন, নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে প্রতিটা জিনিসেরই কিন্তু কোয়ালিটির উপর বেস করেই প্রাইসিংটা হয়। তা আপনি যখন একটা ফার্ম থেকে গরু কিনবেন এবং সেই গরুটা যদি আমি আজকের থেকে পনেরো দিন আগে, এক মাস আগে হাটের থেকে কিন, পনেরো দিন আগে হাটে থেকে কিনে আনলাম, তো সেক্ষেত্রে তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে আপনার ফার্ম থেকে গরু কেনার তো কোনো মানে কোনো দরকার নাই। বা দেখা গেছে আমি যদি পনেরো দিন বিশ দিন আগে এনে সেল করি, আমি একটা কাস্টমারের যখন বলবো যে এই গরুটার মিট কোয়ালিটি ভালো হবে, এই গরুটা ভালো, সেটা তো আমার মিথ্যা কথা বলা হবে। তো ওই জায়গাটা থেকে আমরা সবসময়, এবং যারা আমাদের ফার্মের পেজ আছে, আমাদের ফার্মের ফেসবুক একটা পেজ আছে, এই rahmah cattle farm, এই rahmah cattle farm লিখে যদি কেউ সার্চ দেয় আমাদের ফার্ম ফার্মের পেজটা পাবে। পেজের কথা এই জন্য মেনশন করলাম, পেজে গেলে আমাদের এই সব গরু, যেগুলো গরু আপনি ভিডিওতে দেখাচ্ছেন, এই গরুগুলো কবে আমাদের ফার্মে ঢুকছে সেটা লাইভ আছে এখানে, সেটার আপডেট আছে, সেখানে কাস্টমার ভেরিফাই করার সুযোগ আছে।
জি, ভাই, আমি ভাগের বিষয়টা একটু জানতে চাচ্ছি ডিটেল,
ভাগটা হচ্ছে যে আমরা যেহেতু rahmah cattle farm, আমরা সবসময় একটা কথা সবাই বলি যে সবার জন্য rahmah cattle farm, সবার জন্য rahmah cattle farm মানে হচ্ছে যাদের অনেক বড় গরু দরকার তারাও যেন rahmah cattle farm আসলে বড় গরু পাবে, যাদের ছোট গরু দরকার তারাও আমাদের কাছে পাবে, মিডিয়াম গরু সবাই আমাদের কাছে গরু পাবে। এবং যারা দেখা গেছে হ্যাসেল ফ্রি এক নাম দুই নামে কোরবানি দিতে চায়, দেখা গেছে ঢাকার যে যেহেতু সবাই ব্যস্ত ব্যস্ততার ভিতরে থাকে, হয়তো এরকমও হয় পাশের ফ্ল্যাটের মানুষের সাথে আপনার পরিচয় নেই, তো কিন্তু সে তার উপর কোরবানি ফরজ হয়েছে বা সে কোরবানি দিতে চায়, তো দেখা গেছে তার পক্ষে দেখা গেছে কার সাথে গিয়ে কথা বলবে, কিভাবে কি করবে, হয়তো বা এটা তার জন্য একটু কঠিন হয়। তো ওই জন্য আমাদের rahmah cattle farm আমরা এবার উদ্যোগ নিয়েছি যে আমরা এবার ভাগের মাধ্যম মানে এবার আমাদের rahmah cattle ফার্মে যারা ভাগে কোরবানি দিতে চায় তারাও আমাদের rahmah cattle ফার্মে কোরবানি দিতে পারবে।
সিস্টেমটা একটু সুন্দর করে বলে দিন।
আমাদের rahmah cattle ফার্মের ভাগের সিস্টেমটা হচ্ছে, আমাদের rahmah cattle farm ভাগের সিস্টেম হচ্ছে এক ভাগ এক ভাগ সমান সমান এক নাম, মানে আপনি এক নামে কোরবানি দিতে পারবেন, এটা হচ্ছে এক ভাগ, এটা হচ্ছে গিয়ে বিশ হাজার টাকা।
ভাগ কত? বিশ হাজার।
বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকার ভিতর আপনার কষাই খরচ, যাবতীয় সব খরচ এই বিশ হাজার টাকার ভিতর। শুধু এক্সট্রা সার্ভিস চার্জ থাকবে পাঁচশো টাকা পার ভাগায়, পার ভাগায় পাঁচশো টাকা থাকবে। এই বিশ হাজার পাঁচশো টাকার ভিতর আপনার ধরেন স্লটারিং, কষাই বলেন, প্যাকেজিং বলেন, সব কিছু এটার ভিতরে ইনক্লুড থাকবে। এবং আমরা ঈদের দিন আমাদের কাস্টমারদের জন্য একটা ছোটোখাটো আয়োজন থাকবে, কারণ আমরা কিন্তু ওই যে যে গরুগুলো ভাগে কোরবানি হবে সে গরুর কাস্টমারদের সবাইকে আমরা ফার্মে ঈদের দিন ইনভাইট করব, তাদের সামনে তাদের কোরবানির গরুটা জবাই করা হবে, কোরবানি করা হবে। সো ওই সব কিছুর ভিতরে আমরা যে জিনিসটা আরেকটা স্পেশাল যে জিনিসটা রাখছি সেটা হচ্ছে আমরা কিন্তু ঈদের দুই তিন দিন আগে কার কোন গরু সেটা আমরা ঈদের দুই থেকে তিন দিন আগে আমরা তাদের ফোন দিয়ে বলবো যে আপনার ফার্মে আসেন। আমরা তো এখন সিরিয়াল ওয়াইজ সবার বুকিং নিচ্ছি, তখন আমরা সিরিয়াল ওয়াইজ আমরা গরু সেট করে দিব যে আপনার এই গরু, আপনার এই গরু, আপনার এই গরু। তো তারা ঈদের তিন থেকে চার দিন আগে তাদের ফুল ফ্যামিলি নিয়ে এসে আমাদের ফার্মে এসে তাদের কোরবানি গরু কোনটা সেটা তারা দেখে দেখা গেছে ওই গরুটার সাথে তারা একটু সময় স্পেন্ড করে যেতে পারবে, হ্যাঁ ছবি টবি তুলে নিয়ে যেতে পারবে।
ছবি টবি তুলে নিয়ে যেতে পারবে। গুড, ভালো আইডিয়া, ভালো আইডিয়া, ভালো আইডিয়া, ভালো আইডিয়া। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। আমার প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক আমার গল্প, সেখানে আপলোড করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।